সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমরা আলোচনা করব কম্পোজিশন নিয়ে। আমরা আজ চিত্র অঙ্কনে কম্পোজিশনের গুরুত্ব এবং কম্পোজিশন নিয়ে আলোচনা করব। তাহলে একটা চিত্র অঙ্কন করতে গেলে প্রথমে কি দরকার হয়? চিত্রপট দরকার হয়। প্রথমে কি দরকার হয়? চিত্রপট। তাহলে আমরা প্রথমে চিত্রপটটা নির্ধারণ করে নেব। ঠিক আছে, প্রথমে আমরা কি করব? আমাদের চিত্রপটটা এরকম করে সুন্দর করে নির্ধারণ করে নেব। এই যে আমরা চিত্রপট নির্ধারণ করে নিচ্ছি, আমরা একটা এই যে এটা মানসম্মত একটা চিত্রপট আমরা নির্ধারণ করে নেব। এই যে এটাকে বলা হয় ক্যানভাস। এটাকে কি বলা হয়? ক্যানভাস বলা হয়। এটা আপনারা ছোট বড় করতে পারেন মাপ অনুযায়ী, কিন্তু এটাকে আমরা একটা নমুনা ভাবে বক্স টাইপের অঙ্কন করলাম ক্যানভাস হিসাবে আপনাদের দেখানোর জন্য। এটা চিত্রপট বা ক্যানভাস। এর ভিতরে আবার ছবি অঙ্কন করতে হবে, এই বক্সের ভিতরে, এই বক্সের বাইরে গেলে হবে। এখন আমরা ছবি অঙ্কন করার জন্য কি করবো? আগে ছবি অঙ্কন করার জন্য সর্বপ্রথম আমাকে কি করতে হবে? মিডল, মাঝখান ঠিক করতে হবে। তাহলে আমার এই রেখা আর এই রেখার মাঝখান এইটা, এইটাকে আমরা কাল্পনিকভাবে মাঝখান ধরে নিলাম। এই রেখাটা, এটাকে আমরা কি করলাম? মাঝখান ধরে নিলাম, মাঝখান। ঠিক আছে, এবারে মাঝ বরাবরের উপরে অংশ হলো কি? আকাশ। উপরে অংশ হলো আকাশ আর নিচের অংশ হলো মাটি। ঠিক আছে, উপরের অংশ আকাশ আর নিচের অংশ মাটি। এবার সেম ভাবে এই রেখাটাকে কেন্দ্র করে আমরা এখানে আমাদের মূল বিষয়বস্তু সাবজেক্ট, এই রেখাকে কেন্দ্র করে আমরা সাবজেক্ট কি করব? এখানে অঙ্কন করব। এখন এই সাবজেক্ট গাছ, গাছের ধর্ম কি? আকাশের দিকে যাওয়া। তাহলে আমরা এটা কি মাটি, তাহলে মাটির উপরে কি করবো? একটা গাছ অঙ্কন করবো। তাহলে আমরা এখানে মাটির উপরে একটা কি করে নিলাম? এরকম একটা ছোট করে একটা গাছ অঙ্কন করে নিলাম। মাটির উপরে ছোট করে একটা কি করে নিলাম? গাছ অঙ্কন করে নিলাম। যেহেতু জায়গা ছোট, আমরা এই গাছটাও চিকন করে বা ছোট করে দিতে পারি, আবার মোটা করেও রাখতে পারি। ওটা হলো আপনার ইচ্ছা, ওটা আপনার বিষয়বস্তুর উপর নির্ধারণ করে। ঠিক আছে, তাহলে আমরা এখানে জায়গা ছোট, আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা ছোট করে রাখবেন। আচ্ছা, আমি যেভাবে আঁকাই আপনারা সেভাবে আঁকবেন, সমস্যা নেই। আমি ছোট করে আঁকাই।
নাহলে আবার আপনারা বাঁকা করে ফেলবেন। এখানে আমরা এরকম এই রেখাটা কিভাবে টানছি, একরকম না দিয়ে একটু আঁকা বাঁকা করে দিচ্ছি। এই রেখাটা একটু একরকম না দিয়ে আমরা কি করছি, একটু হালকা আঁকা বাঁকা করে দিচ্ছি, ঠিক আছে? হালকা একটু কি করছি, আঁকা বাঁকা। এই জায়গাটা কি গাছের ডাল, এখানে গাছের ডাল, এই একটা ডাল, এই একটা ডাল। একটু সময় নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে ফোন আসছিল, ফোনটা কি কেটে গেলাম, পরে কথা হবে। এই যে এরপরে এটা উল্টা, এই গাছের পাতাটা দেবো কিরকম উল্টা করে, এই গাছের পাতাটা দিলাম কি উল্টা করে। তাহলে এই ডালের জন্য এখানে একটা উল্টা করে এরকম দিলাম, আর এই ডালের জন্য এখান থেকে উল্টা করে এই দিলাম। এরপরে কি করবো, নিচ দিয়ে, আগে এটা দিয়ে নেই, এইটা এরকম নিচ দিয়ে এরকম ঘোরাই দেবো এরকম। এই যে তো পাতা উপরে উঠে গেছে, ঠিক আছে? সেম ভাবে এই সাইডটিও এরকম, এই যে পাতা উপরে উঠে গেছে আর দেখা যাচ্ছে না, মানে কেটে গেছে, ঠিক আছে, কেটে গেছে। এটাও কি এর নিচ দিয়ে এরকম করে দেবো, দিয়ে এটা নিচের অংশ, এটা কি নিচের অংশ, এই জন্য এখানে একটু হালকা ডার্ক করে দিতে হবে। এটা কি করতে হবে, হালকা একটু একটু ডার্ক করে দিতে হবে। এটা এখন আমাদের শেখার জন্য, ঠিক আছে? তাহলে আমরা নিচের কোনটা আর উপরে কোনটা এটা সহজে বুঝতে পারবো। আপনি কাটা টোন দেবেন এখানে, এরকম কাটা টোন দিয়ে এরকম হালকা করে স্কেচ করবেন। এটা আমার নিচের অংশ আর এটা উপরের অংশ, এই জন্য ওইটা আমরা লাইট রেখে দিলাম। আর যদি এটাও স্কেচ করতে চাই তাহলে এটা কি হবে, হালকা স্কেচ। এটা কি হবে, এটা উপরেরটা কি হচ্ছে আমার এরকম হালকা স্কেচ হচ্ছে, হালকা, এই যে হালকা স্কেচ করলাম। যদি আমি স্কেচ করতে চাই, উপরেরটা যদি স্কেচ করতে চাই তাহলে হালকা করে দিলাম ডার্ক, আর তখন নিচেরটা কি করবে, একটু বেশি ডার্ক করে দেবো। তাহলে এটা উপর আর এটা নিচ, এটা সহজে বোঝা যাবে, ঠিক আছে? এটা সহজে বোঝা যাবে। এটা আমরা চাইলে আরো বিস্তার করতে পারি এরকম, ঠিক আছে? পাতার ঝোপটা আরো বিস্তার করতে পারি। এরপর আমার কাজ, এরপরে কাজ আমি এর এই সাইডে ঘর রাখতে পারি, এই সাইডেও রাখতে পারি, ওইটা আমার ইচ্ছা খুশি। তাহলে যদি আমরা এখানে এরকম ছোট্ট করে যদি ঘর রাখতে পারি, তীর, প্রথমে ঘরের কি হবে, তীর হবে। এই একটা রেখা দিলাম, এই একটা, এই রেখাটা একটু ছোট, এই রেখাটা একটু বড়, ঠিক আছে? এই রেখাটা একটু ছোট, এটা একটু বড়, দিয়ে নিচের দিকে, ঠিক আছে? এখান থেকে এরকম নিচের দিকে, উপরের দিকে না কিন্তু নিচের দিকে আসবে, এই যে নিচের দিকে, নিচের দিকে এসে এই যে কোনাকুনি বরাবর এই এই যে দিলাম, যুক্ত করলাম। এরপর এই রেখাটা কি সোজাসুজি, এই রেখাটা একদম সোজাসুজি ভিতরের দিকে ঢুকে যাবে, এরকম সোজা স্ট্রেট ফরওয়ার্ড দিয়ে এখান থেকে অ্যাড করে দেবেন, এখান থেকে অ্যাড করে দিলাম। এই রেখাটা একটু কি করে দেবেন, ডিপ করে দেবেন, এই রেখাটা একটু ডিপ করে দেবেন, এই যে ডিপ করে দেবেন। এখান থেকে এই যে রেখাটা এটা একটু লম্বা হবে, এই রেখাটা কি হবে হালকা একটু লম্বা। আর এই সাইডের রেখা আর এই সাইডের রেখাটা ছোট হবে, একই মাপ, এইটা ছোট এটাও ছোট, মানে একই মাপ দেন। আর এই রেখাটা একটু লম্বা রাখবেন, দিয়ে এই কোনাকুনি আর এই কোনাকুনি, ঠিক আছে। তাহলে এই কোনাকুনি আপনারা এ করে দিন। এই চারাটা আর একটু ছোট করে দিতে পারবেন, ঠিক আছে। এই চারাটা আপনারা আর একটু চাইলে ছোট করে দিতে পারবেন। বা এই রেখাটা যেহেতু আমরা এরকম কোনাকুনি বরাবর দেখতেছি, তাহলে আমরা এই রেখাটা আরেকটু এরকম কাট করি, আরেকটু কাট করে দিলে কি হবে, এই দরজার অংশটা একটু বৃদ্ধি পাবে, দরজার অংশটা কি পাবে, একটু আপনার বৃদ্ধি পাবে, তখন দেখতে ভালো লাগবে, ঠিক আছে। এই যে এই লেভেল বানাবো, তাহলে এই অ্যাড করে দেবেন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, সে জিনিসটা কি, একটা জিনিস মাথায় রাখতে হবে, সে জিনিসটা কি, যে এই তীর, এই যে তীরটা দেখছেন, এই তীরটা থেকে এই রেখাটা কি আসবে, নিচের দিকে আসবে। এই তীর থেকে, এই তীর থেকে এই রেখাটা কি আসবে, নিচের দিকে আসবে, তারপর কোনাকুনি হবে, তারপর এটা অ্যাড করে দিলেন। আর এখান থেকে যে তীরটা আসবে, এই তীরটা এরকম কোনাকুনি হয়ে এই রেখাটা কি সোজাসুজি যাবে, এই রেখাটা কি হবে, সোজাসুজি যাবে, গিয়ে এর সাথে অ্যাড হবে, এরকম চিকন ভাবে এর সাথে কি হবে, অ্যাড হবে। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই রেখা অ্যাড করার সময় আমি একটু বারবার ভাষাভাষি করছি, মোটা হয়ে যাচ্ছে, চিকন করে রাখবেন, বেশি মোটা করবেন না। এই রেখাটা কি করবেন না, বেশি মোটা করবেন না। এরপরে আমার কাজ কি, আমার মনে হয় আর একবার এই সাইডে দেখানো ভালো হবে, করে না দেখ। এই যে প্রথমে একটা তীর চিহ্ন দিলেন, তীর, প্রথমে একটা কি দিলেন, তীর চিহ্ন। এরপর এই রেখাটা এরকম সোজাসুজি না, কিন্তু এখানে একটা সোজা রেখা আছে না, এরকম সোজাসুজি না, এই রেখাটা সামান্য একটু কি হবে, বাঁকা হবে, সামান্য বাঁকা, সামান্য বাঁকা হবে। এই রেখাটা সামান্য বাঁকা হবে। এখান থেকে এটা বাঁকা করে দিলাম, দিয়ে এরকম কোনাকুনি, এই রেখাটা কি হবে, এরকম কোনাকুনি দিলাম, দিয়ে এখান থেকে এই যে যুক্ত করে দিলাম।
তাহলে আমার চালা হয়ে গেল। এই চালা হওয়ার পরে এখান থেকে যে রেখাটা আসছে এই রেখাটা এরকম সোজাসুজি হবে, এরকম স্ট্রেট ফরওয়ার্ড, এরকম সোজা দিয়ে এখান থেকে কি করতে হবে, এরকম সংযুক্ত করে দিতে, এই যে সংযুক্ত করে দিলাম, ঠিক আছে। তাহলে আমার চালার অংশ হয়ে গেল। এরপরে আমার কি করতে হবে, এখান থেকে একটা রেখা টানতে হবে, সেটা কি হবে একটু লম্বা, আর এই দুটো একটু ছোট, এই দুটো কি হবে একটু সামান্য ছোট হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা অ্যাড করে দেবো, আর এখান থেকে অ্যাড করে দেবো, তাহলে সুন্দর আমার ঘর হয়ে যাচ্ছে, সুন্দর একটা ঘর হয়ে যাচ্ছে। এই ঘরটা প্রত্যেকেরই এলোমেলো হয়ে যাচ্ছে, এটা একটু খেয়াল রাখবেন। এবার চালার নিচের অংশ বোঝানোর জন্য আপনারা এটা হালকা এরকম স্পেস করে দিয়ে রাখতে পারেন, এটা চালার নিচের অংশ, ঠিক আছে। এখানেও সেম ভাবে এরকম স্পেস করে দিয়ে রাখতে পারেন, তাহলে এটা সোজা বোঝা যাবে চালার নিচের অংশ। এখানে দরজা বোঝানোর জন্য এরকম, কিন্তু দূরের ঘর তো এরকম স্পষ্ট করে কোনো কিছু দেখানো লাগবে না, এরকম শুধু হালকা এরকম একটু স্পেস মতো করে রাখবেন। এখান থেকে ছোট ছোট এরকম রেখা দিয়ে রাখবেন, এটা জানালা। এরকম ছোট ছোট রেখা দিলে সেটা কি হয়ে যাচ্ছে, জানালা হয়ে যাচ্ছে। কঠিন কোনো কিছু এখানে কি কঠিন কোনো কিছু পাইলেন? তাহলে এই ঘর অঙ্কন করতে সবাই পারবেন তো? এই ঘর অঙ্কন করতে পারবেন?
জি স্যার।
তাহলে আমরা এখন ফাইনাল ভাবে তাহলে বলে দিই।
জি স্যার।
তাহলে ওই তীর আগে তো আপনাদের প্র্যাকটিস দেখালাম, ওই তীর অঙ্কন করে নেবো আগে। তীর অঙ্কন করে নেওয়ার পরে এই যে ঘরের চালাটা দিয়ে দেবো সুন্দর করে একটু লম্বা টাইপের করে। এই যে ঘরের চালা এখান থেকে এরকম সোজা সোজা আসছে এই কোনা এখান থেকে এই দাগ, এখান থেকে এই দাগ, ছোট ছোট করে দেবেন দাগগুলো, মাঝখানটা একটু বড় আর বাকিগুলো ছোট ছোট। দূরের জিনিস তো ওরকম স্পষ্ট দেখা যায়, ঠিক আছে? এরকম এরকম। এবার এখান থেকে আপনার কি এই যে দরজার অংশ একটু হালকা এরকম ডার্ক করে দিলাম, যে সাইডে দরজা রাখতে চাচ্ছেন ওইটা একটু কি করবেন এরকম ডার্ক করে দিয়ে রাখবেন, এখানে এরকম ছোট ছোট এরকম রেখা দিবেন, এটা জানালা, ঠিক আছে। এই যে এবার মনে করেন যে এর উপরে ছোট্ট ছোট এরকম ডাল তুলে দিলেন, ছোট ডাল ওটাই দিলেন এর উপরে, বা এখান থেকে আর একটা এরকম ঘরের চালা দেখা গেলেন এই জায়গা থেকে, এখান থেকে একটা ঘরের চালা দেখা গেলেন, যে সেটার একটা ঘরের চালা আছে, এখান থেকে এটা খাড়া করে নিয়ে গেলেন, এখান থেকে শুধু এটা একটা ওয়াল দেখা গেল, এই যে আর দেখা যাচ্ছে না। তাহলে ওটা একটা ঘর হয়ে গেল, ঠিক আছে। এটা একটা কি হয়ে গেল, আমার ঘর হয়ে গেল। মানে কিভাবে পার্থক্যগুলো তৈরি করছে এগুলো একটু খেয়াল রাখবে। একটা ঘর থেকে এই ঘরের চালটা আর একটু লম্বা করে দেন, এর ভিতরে ঢোকাই দেন, ঠিক আছে, এটা পিছনের, এই জন্য এই পিছনের এই রেখার সাইডটা আমি কি করছি, ডার্ক করে দিয়েছি, কিন্তু উপরে লাইট রাখছি। ঠিক আছে, আমি এর নিচের সাইডটা ডার্ক করছি কিন্তু হালকা কিন্তু এখানে লাইট রাখছি, তাহলে আমার এটা চালার যে নিচের অংশ উপরের অংশ এটা পার্থক্যটা সহজে বোঝা যাবে। ঠিক আছে, সহজেই বোঝা যাবে। এই যে তাহলে আমার এখান থেকে দরজার জন্য একটু ডার্ক করে দিলাম। ঠিক আছে, দরজার জন্য আমি একটু কি করলাম, ডার্ক করে দিলাম, আর ভিতর দিয়েও দরজায় পড়ে দিচ্ছি। তাহলে এখানে দুইটা ঘর হলো। ঠিক আছে, আর একটা ঘর যদি আমি এই দিকে মুখ দিতে চাই, এখানে অনেকগুলো বসতি আছে এরকম, তখন আমার এইদিকে যাবে চারাটা। ঠিক আছে, তখন এখান থেকে এরকম করে আমি ফাল দিয়ে দিলাম, এখান থেকে ওয়াল দিয়ে দিলাম, এইটা আর দেখা যাচ্ছে না, এর আর কিছু দেখা যাচ্ছে না, সামান্য একটু ঘরের কর্নারটা দেখা যাচ্ছে, এখানে মনে করেন যে জানলার একটা অংশ দেখা যাচ্ছে। তাহলে এখানেও সেম ভাবে আমি এই অংশটা একটু হালকা ডার্ক করে দিলাম, তাহলে আমার পার্থক্যটা সহজে হয়ে যাচ্ছে। মানে কিভাবে সাবজেক্ট বাড়াবেন, একটা বিষয় সাজানোর পরে সাবজেক্ট এক এক করে কিভাবে বাড়াতে হয় সেই বিষয়টা কিন্তু আপনাদের শেখানো হচ্ছে, কম্পোজিশন কিভাবে তৈরি করতে হয়। তাহলে আমাদের এখানে মোটামুটি ঘরের কম্পোজিশনটা হয়ে গেল। এবার ঘরের কম্পোজিশন এরকম স্ট্রেট ফর তখন লাইন দেবো, এখানে এরকম মাটি দিয়ে দেবো। ঠিক আছে, এখানে এরকম সুন্দর করে আলো ছায়ার মাধ্যমে কি করলাম, মাটি দিয়ে দিলাম। সব জায়গায় একই রকম স্পেস না করে এরকম লাইট ডার্ক লাইট ডার্ক, এখানে আপনি কি দিয়েছেন, ডার্ক দিয়েছেন, তাহলে আমার সামনে অবশ্যই এই জায়গাটা লাইট রাখবো। ঠিক আছে, আমার এখানে লাইট রাখবো, এই জায়গাটা কি করবো, ডার্ক দিয়ে দেবো গাছের জন্য। ঠিক আছে, তাহলে আমার এই সাইড মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এখানে যদি কলার পাতা দিয়ে দেই, এরকম ছোট্ট করে কয়েকটা কলার পাতা দিয়ে দিলাম, এই যে কলার পাতার নকশা কেমন হয়, এই রেখা দিলাম, কলার পাতার নকশা দেখেন, এই রেখা দিলাম, এখান থেকে ভিতরে ঢুকলো, আবার আসলো সোজাসুজি, আবার ঢুকলো, আবার বাইরে এই গেল, আবার ভিতরে ঢুকলো, আবার আসলো, আবার এই যে কলার পাতার ডিজাইন, এটা হলো কি কলার পাতার নকশা। তাহলে আমি এখানে সবগুলো এরকম সেম ভাবে যে ভিতরে ঢুকাই দেবো, এই যে গাছের নিচে চলে গেছে, এই যে এই গাছের নিচে চলে গেছে। তাহলে এই সাইডে যখন দিব তখন কি করতে হবে, এটা সম্পূর্ণ দেখাতে হবে। তাহলে আমার এখান থেকে এই গিয়ে ভিতরে ঢুকলো, আবার বাইরে আসলো, আবার গেল ভিতরে ঢুকলো, আবার এই, ঠিক আছে। তারপরে আমার এখান থেকে আর একটা পাতা এই যে ভিতরে ঢুকলো, আবার আসলো, আবার গেল, এই মানে এই যে ডাটাটা এই।
এইভাবে, ঠিক আছে। তাহলে কলা পাতা আমার দেওয়া শেষ, কলা পাতা দিয়ে দিলাম। কিন্তু এই জায়গায় একটু গ্যাপ, তো এখানে একটা জালি একটা পাতা দিয়ে দিই, এরকম এরকম একটা জালি পাতা দিয়ে দিলাম। তাহলে আমার পিছনে কিন্তু কলা গাছ দেওয়া শেষ। এরকম হালকা করে দিতে পারি। এই যে এবার এই সাইডটা আমি কিভাবে কভার করব, তাহলে এই সাইডটা যদি আমরা একটু এই যে দূরে মনে করেন যে এটা আমার দিগন্তরেখা, এটা আমার কি দিগন্তরেখা, এখানে মনে করেন যে ফাঁকা মাঠ, এটা কি ফাঁকা মাঠ, আর সর্বশেষ দিগন্তরেখা হলো এটা। তাহলে আমরা এখান থেকে এরকম করে দিয়ে এই যে আমার সর্বশেষ দিগন্তরেখা আমি ফিক্স করে দিলাম, ওর উপরে আর যাবো না। তাহলে আমার দূরের বিস্তীর্ণ মাঠ হয়ে গেল এই যে, ঠিক আছে, এরকম দূরের বিস্তীর্ণ মাঠ, এটা ফাঁকা মাঠ, ওখানে বেশি কাজ করা লাগবে না, শুধু কয়েকটা রেখা দিয়ে রাখবেন হয়ে যায়, ঠিক আছে, কয়েকটা রেখা। আর এই জায়গাটা আমরা কিভাবে ভরাট করবো, এই জায়গাটা এরকম বাঁকা করে এই যে রাস্তা নিয়ে আসলাম, ঠিক আছে। এবার এই যে রাস্তাটা নিয়ে আসলাম, এইটা আপনার একটু খেয়াল করুন, এই যে রাস্তাটা নিয়ে আসলাম, এই রাস্তাটার কাজ কি, এটা দূর আর এটা কাছে। তাহলে দূরটা কি হবে, দূরটা হবে চিকন, দূরটা কি হবে চিকন, আর কাছে হবে কি মোটা। দূর হবে কি চিকন, এটা মনে রাখবেন, এটা পার্সপেক্টিভ কিন্তু। দূরে যখন যাবেন তখন কি হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে রাস্তা, যখন কাছে আসতেছেন তখন কি হয়ে যাচ্ছে, রাস্তা মোটা হয়ে যাচ্ছে, এদিকে কি মোটা হয়ে যাচ্ছে, এদিকে চিকন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আপনি চাইলে এখানে কি এরকম রেখা দিলেন, এই যে একটা রেখা দিলেন, ডাবলিং করে দিলেন, এখানে মনে করেন যে একটা ছোট একটা গাছ টাইপের দেখা দিলেন, ওখানে একটা ছোট একটা গাছ টাইপের দেখা দিয়ে এই যে আমি স্কেচ করে আরো আপনার একটু ফুটাই তোলার চেষ্টা করতেছি, যেটা গাছ মতন যেন মনে হয় আর কি। এই জন্য আপনার বোঝানোর জন্য আমরা স্কেচ করে একটু ফুটাই তোলার চেষ্টা করব। পাল্টে আর একটা গাছ উঠছে, পাল্টে আর একটা গাছ উঠছে, এই যে পাশাপাশি গাছ, ঠিক আছে। এখানে মনে করেন যে আপনি ছোট্ট করে এখানে যদি মনে করেন যে আমি ঘর দেখাবো, দেখাতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই, না চাইলেও কোনো সমস্যা নেই। যদি কেউ মনে করে যে আমি ছোট্ট করে এখানে কোনো রকম একটা ঘর দেখাবো, এই যে কোনো রকম দেখা যাচ্ছে আর লামসাম আছে কিছু এরকম, আপনি এখানে দেখাতে পারেন, এরকম ছোট ছোট ঘর এরকম স্কেচ টাইপের করে এরকম দেখাতে পারেন। তো এখানে একটা গ্রাম আছে, এখানে একটা কি আছে, গ্রাম আছে দূরে।
ঠিক আছে। আর এসব জায়গা হলো বিস্তীর্ণ মাঠ, এটা ফাঁকা জায়গা, ঠিক আছে। আর এই জায়গাটা কি করবেন, এই রাস্তার এই সাইডটা দেখা যায়, এই জন্য এটা কি একটু মোটা টাইপের ডার্ক, একটু ডার্ক দেখা যাচ্ছে। আর এই সাইডটা কিন্তু দেখা যাচ্ছে না বলে এটা সমতল, এটা কি হয়ে যাচ্ছে তখন সমতল, সমতল হয়ে যাচ্ছে এই যে। এরপরে এই সাইড আবার দেখা যাচ্ছে, রাস্তার সাইড দেখা যাচ্ছে, এই জন্য এটা আবার একটু ডার্ক করে দিলাম, এই সাইডটা দেখা যাচ্ছে না। আবার এখান থেকে এই সাইডটা দেখা যাচ্ছে সামান্য, এই জন্য এটা একটু ডার্ক করে দিলাম। তাহলে আমার রাস্তার সাইড হয়ে গেল, সাইড দেখতে পাচ্ছি। আর এখানে সবগুলো কি আমার মাটি। এবার আপনারা চাইলে এই জায়গাটা এরকম করে এই রেখা নিলাম, এই নিলাম, এই নিলাম, এই নিলাম, এটা আপনার ইচ্ছা খুশি, এরকম করে একটু ডার্ক লাইট করে দিয়ে এখানে একটা ঘন জঙ্গল টাইপের তৈরি করে এর ভিতর দিয়ে আপনি ফুল তুলে দিলেন, কাশফুল বা এরকম ছোট গাছ তুলে দিলেন। মনে করেন যে এখান থেকে এই রাস্তার সাইডে এই জায়গাটা, এই যে এই ছোট ছোট গাছ হয়েছে, ঠিক আছে, এরকম ছোট ছোট গাছ হয়েছে, এরকম পাতা দেখা দিতে পারেন এই জায়গাটা, ঠিক আছে। এটা রাস্তার সাইডে একটা গাছ হয়েছে, ছোট ছোট গাছ, এখান থেকে এরকম ছোট ছোট ঘাস টাইপের হয়েছে, ঠিক আছে, এই গাছের গোড়াটা একটু ঘাস টাইপের হয়েছে, এই যে। তাহলে এইভাবে আপনি কিন্তু মূল বিষয়বস্তুটা ফুটায় তুলতে পারবেন। এই জায়গাটা একটু মোটা দেখা যাচ্ছে, তাহলে আমার এই জায়গাটা একটু সমন্বয় করে একটু মোটা করে দিলাম এই জায়গাটা, তখন এই রাস্তাটা আরো সুন্দর দেখা যাবে, ঠিক আছে, এই রাস্তাটা আরো সুন্দর দেখা যাবে, এই যে একটু মোটা করে দিলাম, এরকম করে মোটা করে দিলাম। এবার যদি কেউ ফিগার অ্যাড করতে চায় এর ভিতরে, ওর ভিতরে যদি কেউ ফিগার অ্যাড করতে চায়, ও এখান থেকে তো সে দিগান্ত, এ তো গাছের জন্য দেখা যায় না অবশ্য, কিন্তু যদি কেউ দেখাতে চায় এরকম দেখা দিতে পারে, লামসাম করে এখানে একটা গাছ দিতে পারেন বা দেখা দিতে পারেন। আর এখানে যদি বা ফিগার দিতে চাইলে কি করতে হবে আপনার, মনে করেন যে আপনি এখানে একটা ফিগার দেবেন, তখন অনেক দূরের ফিগার একটা ছোট্ট একটা বৃত্ত দেবেন, ছোট একটা কি করবেন এরকম বৃত্ত দেবেন, দিয়ে এখান থেকে এরকম একটা দাগ দেবেন নিচে এরকম বাঁকা করে, দিয়ে এখানে আর একটা এরকম বৃত্ত, নিচে আর একটা বৃত্ত, ঠিক আছে, দিয়ে এরকম টেনে দেবেন জাস্ট, এই যে এরকম করে টেনে দেবেন। এই দূরে তো ওইভাবে স্পষ্ট দেখা যাবে না, জাস্ট এরকম নমুনা, ঠিক আছে, একটা ফিগার হেঁটে যাচ্ছে এরকম একটা নমুনা। এই ফিগারটা আপনারা যখন বড় করে রাখবেন তখন এই ফিগারটার আকৃতি কেমন হবে সেটা তো দেখা উচিত, সেটাও আপনার দেখতে হবে। তাহলে সে ওটা বড় করে রাখতেছে, এই যে বৃত্ত এই, ঠিক আছে, এটা হলো ওইটা বড় করে রাখতেছে। এবার এখান থেকে একটু বাঁকা, এই জায়গা থেকে কি হচ্ছে একটু বাঁকা দিয়ে এর নিচে একটা এরকম রাউন্ড দিচ্ছে, এই বৃত্ত একটু বড় বৃত্ত, এর থেকে একটু বড় বৃত্ত, তার নিচে একটা ছোট বৃত্ত। এবার এই জায়গা থেকে এই পর্যন্ত যে সমান, এখান থেকে এই পর্যন্ত একটা মাপ, এই একই সমান নিচে এরকম নিচে একটা বৃত্ত দিলাম এরকম। দিয়ে এই সামনের থেকে এরকম ঘোরাই দিলাম, পিছন থেকে এরকম ঘোরাই দিলাম। দেওয়ার পরে এই জায়গা এই অংশ থেকে আমি কি এই যে একটা কোন রকম একটা নমুনা মতন করে একটা রেখা দিই, দিয়ে এখান থেকে একটু হাত টাইপের একটা চিহ্ন দিয়ে দিলাম, যেহেতু দূরের দূরের ফিগার আমার অত স্পষ্ট করা লাগতেছে না। এখান থেকে আর একটা হাত ওই যে সামনে চলে গেল, ঠিক আছে, সামনে চলে গেছে, ওটা আর দেখা যাচ্ছে না, এই যে সামনে চলে গেছে, কিন্তু এটা দেখা যাচ্ছে। এটা জামা দিয়ে দিলাম, লুঙ্গি পরা দিলাম, এখান থেকে লুঙ্গি পরা দিলাম। এইভাবে এভাবে আপনি মানে আপনার বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি দেখিয়ে আপনি কিন্তু আপনার যে মূল যে কার্যক্রম সেটা সম্পূর্ণ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে এই ফিগারে যেহেতু আপনি এখান থেকে মুখ দেখাতে পারবেন না, মুখ দেখানোর দরকারও নাই, কারণ আপনার তো অনেক ছোট মাথা হবে, তখন তো মুখ তো ভালোভাবে বোঝা যাবে না, পিছন থেকে যাচ্ছে, এই জন্য মুখ দেখানোর দরকার নেই, ঠিক আছে। পিছন থেকে যাচ্ছে, মুখ দেখানোর দরকার নেই, এই যে এইরকম, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। আপনাদের হোমওয়ার্ক থাকবে এরকম, এরকম দুই তিনটি ঘর আঁকবেন, এরকম গাছ আঁকবেন, এরকম রাস্তা থাকবে, দূরের এই যে ফাঁকা মাঠ, এই দৃশ্য থাকবে, এই এখানে একটা কয়েকটা ঘর থাকবে, এরকম ছোট্ট একটা ফিগার দেখাই দেবেন, দিয়ে এখানে লামসাম দিয়ে কম্পোজিশন মিলাই দেবেন, এরকমের কম্পোজিশন। তাহলে আমরা কিন্তু এই মূল যে রেখা ছিল এই মাঝখানে, ওই রেখা বরাবর ল্যান্ডের উপরে আঁকছি, উপরে আকাশ। গাছের ধর্ম কি? এই গাছগুলোর ধর্ম হলো উপরের দিকে ওঠা, তাই এগুলো উপরের দিকে উঠছে। গাছের কাণ্ড ঘুড়ির ধর্ম কি? নিচে মাটির সাথে সংযুক্ত থাকা, তাই মাটির সাথে সংযুক্ত নিচের দিকে আসছে। ঘর বাড়ি কি মাটির সাথে লেগে থাকে, মাটির দিকে ঝুঁকে থাকে, তাই মাটির দিকে এর বিষয়বস্তু চলে আসছে। এই যে এইটুকু বুঝতে পারেননি কি আমাকে বলেন? যেটুকু আঁকলাম এইটুকু বুঝতে পারেননি কে? সবাই বুঝতে পারছেন নাকি একবার প্র্যাকটিস করে তারপর জানাবেন?
কথা বলেন।
জি স্যার, প্র্যাকটিস করি, তারপরে দেখি পারি কিনা।
ওকে, শরীফুল সাহেব, শরীফুল সাহেব একটু কথা বলেন। সে শরীফুল সাহেব কই? শরীফুল সাহেব, এই 100 100 আইডি কার? 100 দিয়ে যুক্ত হয়েছেন, আইডিটা কার? 100 আইডির নাম দিয়েছেন 100, আইডিটা কার? হ্যাঁ, 100 আইডিটা কার?